আসসালামু আলাইকুম, সিগেট টেকনোলজির নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে দুইটা সিস্টেম নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা যারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে পিসি বিল্ড করতে চান, যে পিসিটি দিয়ে গেমিং করতে চান, টুকটাক ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, অনলাইনেও কাজ করতে চান, তাহলে আজকের এই সিস্টেম দুইটা কিন্তু আপনারা রেডি করে ফেলতে পারেন। আজকে আমার সামনে যে দুইটা সিস্টেম দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু সেম, জাস্ট এইখানে এমএসআই এর মাদারবোর্ড ইউজ করা হয়েছে, এই পাশেরটাতে গিগাবাইটের মাদারবোর্ড ইউজ করা হয়েছে, এই পাশে ব্যবহার করা হয়েছে এইচপির M two two F monitor and এই পাশে ইউজ করা হয়েছে হিকভিশনের মনিটর। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কম্পোনেন্ট দিয়ে কিন্তু পিসি বিল্ড করে ফেলতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আজকের এই সিস্টেমগুলোতে কি কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। তো প্রথমে যদি এই পাশের সিস্টেমটা নিয়ে একটু কথা বলা যায়, এই পাশের সিস্টেমে ইউজ করা হয়েছে জাতীয় প্রসেসর এএমডি Ryzen five ছাপ্পান্নশো জিটি এই প্রসেসর, সিক্স কোর টুয়েলভ থ্রেডের এই প্রসেসরটিতে আপনারা ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন ফোর পয়েন্ট সিক্স গিগাহার্টজ। এই প্রসেসরটি দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন, অনলাইনের কাজ তো স্মুথলি করে ফেলতে পারবেন, ডিজিটাল মার্কেটিং কাজগুলোও কিন্তু করে ফেলা যাবে, আর চাইলে টুকটাক কিন্তু গেমও খেলা যাবে। আর তারপরে এই সিস্টেমটির জন্য আমরা যে মাদারবোর্ডটি ইউজ করছি এটা হচ্ছে Gigabyte B four five zero M K D D R four এর মাইক্রো এটিএক্স একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনারা চারটা ডিডিআর ফোর এর র্যাম অ্যাড করতে পারবেন, এম ডট টু এসএসডি লাগাতে পারবেন দুইটা। আর আপনারা গিগাবাইটের মাদারবোর্ড যেখান থেকেই নিন না কেন অবশ্যই এইখানে অথরাইজের স্টিকারটা দেখে কিনবেন। এই স্টিকারটা যদি আপনাদের মাদারবোর্ডে দেওয়া থাকে তাহলেই বুঝবেন যে এটা একটা অফিসিয়াল মাদারবোর্ড, অ্যান্ড অফিসিয়াল মাদারবোর্ডের সাথে কিন্তু আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আজকের এই সিস্টেমটির জন্য আমরা যে র্যামটা ইউজ করছি এটা হচ্ছে টিম টিফোর্স ভুলকান জেড এইট জিবি ডিডিআর ফোরের একটি কিট। তারপরে এই সিস্টেমে আমরা যে এসএসডিটা ইউজ করছি এটা হচ্ছে এইচপি ইএক্স নয়শো plus M dot two N V M E S S D. এইখানে দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এসএসডি ইউজ করা হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এখানে পাঁচশো বারো জিবি বা ওয়ান টেরাবাইট যে কোনো একটা নিয়ে নিতে পারেন। এই সিস্টেমকে পাওয়ার দিচ্ছে Gigabyte P four five zero eighty plus bronze certified এই পাওয়ার সাপ্লাই। তারপরে আজকে সিস্টেমে আপনারা যে চমৎকার কেসিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওভো দুইশো পঁয়ত্রিশ একটি কেসিং। কেসিংটা কিন্তু বেশ চমৎকার। আপনারা সামনে এখানে টেমপ্লেট গ্লাস, এই পাশেও টেমপ্লেট গ্লাস পেয়ে যাচ্ছেন। আর এটাতে কিন্তু তিনটা প্রি ইনস্টলড এআরজিবি ফ্যান থাকছে, আরজিবি ফ্যান থাকছে। তারপরে এটাতে আপনারা মাইক্রো এটিএক্স, এটিএক্স মাদারবোর্ডগুলো কিন্তু ইউজ করতে পারবেন। আর আজকের এই সিস্টেমে এই পাশে যে মনিটরটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিকভিশনের হান্ড্রেড হার্জের একটি গেমিং মনিটর। এটা আইপিএস প্যানেলের একটি মনিটর, হান্ড্রেড হার্জ রিফ্রেশের থাকায় আপনারা যখন গেমিং করবেন তখন কিন্তু খুবই ভালো এক্সপিরিয়েন্স করে ফেলতে পারবেন। আজকের এই পাশের যে সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমটি যিনি নিয়েছেন তিনি গ্রাফিক্সের কাজের পাশাপাশি হালকা পাতলা গেমিংও খেলবে, এই জন্যই কিন্তু তিনি এখানে হিকভিশনের হান্ড্রেড হার্জের মনিটরটা নিয়েছেন। তারপরে আজকে যদি আমি আপনাদেরকে এই পাশের সিস্টেমটা একটু দেখাই, এই পাশের সিস্টেমটাও কিন্তু সবকিছু সেম, জাস্ট হচ্ছে এখানে মাদারবোর্ডটা অ্যান্ড মনিটরটা কিন্তু চেঞ্জ রয়েছে। এইখানে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে এএমডি Ryzen five ছাপ্পান্নশো জিটি। এই প্রসেসরটি সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি processor, four point six gigahertz max frequency পেয়ে যাবেন। এটাতে যে মাদারবোর্ডটা ইউজ করা হয়েছে M S I B four five zero pro max two একটি মাইক্রো এটিএক্স মাদারবোর্ড, জাতীয় মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি এতটাই পপুলার যে আসলে কিছু বলার নেই। আপনারা এই মাদারবোর্ডটাও যেখান থেকে নেবেন না কেন অবশ্যই এইখানে অফিসিয়ালের স্টিকারটা দেখে নেবেন। অফিসিয়াল স্টিকার থাকলেই আপনারা মাদারবোর্ডের সাথে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে এই সিস্টেমকে পাওয়ার দিচ্ছে Gigabyte P four five zero B চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটি। অ্যান্ড আপনারা যদি দেখেন এই সিস্টেমে আমরা র্যাম হিসেবে ইউজ করছি Corsair L P X Vengeance eight G B D D R ফোরের একটি কিট। তারপরে আজকের এই সিস্টেমটিতে যে এসএসডি থাকছে এটা হচ্ছে এইচপি ইএক্স নয়শো M dot two N V M E S S D, এটাও দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের রয়েছে। তারপরে আপনারা যে কেসিংটা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাতীয় কেসিং ওভো তিনশো পঁয়ত্রিশ ডি। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, খুবই চমৎকার। এটাতে আপনারা চারটা ফ্যান পেয়ে যাবেন, আর জিবি ফ্যান, আর এই পাশে টেমপ্লেট গ্লাস থাকছে, ওপরে মেশ থাকছে, নিচে মেশ থাকছে, বেশ কোয়ালিটিফুল একটি কেসিং। তারপরে এই পাশে সিস্টেমটির জন্য আমরা যে মনিটরটি ইউজ করছি এটা হচ্ছে H P M two two F বাইশ ইঞ্চির আইপিএস প্যানেলের একটি মনিটর। এই মনিটরটি এতটাই পপুলার যে আসলে কি আর বলবো, এই মনিটরটি দিয়ে যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করবেন, একটু গেমিংও খেলতে চান, তারা কিন্তু খুবই ভালো কালার অ্যাকুরেসি পাবেন। এটাতে ninety nine percent S R G B colour support থাকছে। বেশ কোয়ালিটিফুল একটি মনিটর, আর হচ্ছে পুরোটাই সাদা। এই মনিটর নিয়ে আসলে আলাদাভাবে বলার কিছুই নাই। তো ভিউয়ার্স, এই পাশে যে আপনার সিস্টেমটা দেখতে পাচ্ছেন, জাস্ট মনিটরটার প্রাইসের কারণে অ্যান্ড এই পাশে আপনারা এটার বাজেট হয়ে দাঁড়ায় আপনার পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি, অ্যান্ড এটা হচ্ছে চল্লিশ প্লাস। তো আপনারা যারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে এরকম আসলে সিস্টেম রেডি করতে চাচ্ছেন, যেটা দিয়ে হয়তো বা গেমিং করবেন অথবা অনলাইনে কাজ করবেন, ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করবেন, এই দুইটা সিস্টেমে যে কোনো একটা রেডি করে ফেলতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো বাজেটে আমাদের কাছ থেকে এসে পিসি বিল্ড করতে পারেন। আপনারা যারা আমাদের শোরুমটি ভিজিট করতে চাচ্ছেন, আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে seegate technology. আপনারা অনেকে রয়েছেন যে দূর থেকে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে অ্যান্ড ফেসবুকে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটে ভিজিট করে যে কোনো IT related প্রোডাক্টের আপডেট প্রাইস অ্যান্ড সেখান থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ড ভিডিওটি। পিসি বিল্ড ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, অ্যান্ড আমরা চলে এসেছি একদমই ভিডিওটি শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।